নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তোমাদের তো বলেছিলাম এখানে মেলা চলছে, তো চলো মেলা দেখে আসি। এটা হচ্ছে আমাদের পাড়ার মহিষমর্দিনী ঠাকুরটা, তো দেখা হয়েছিল না, দেখে গেলাম। আর এই যে মেলায় ঢুকছি, মেলাটা হচ্ছে বড় বাজারে। তো চলো যাই। এই যে মেলার গেটটা লাইটিং করেছে খুব সুন্দর। এই যে মেলায় চলে এসেছি বড় বাজারে। এখানে যে বলেছিলাম না বড় বাজারে ভালো করে মহিষমর্দিনী ভীষণ বড় ঠাকুর হয়, এই যে ঠাকুরটা দেখেছো কত বড়। আর এই যে পুরো জায়গাটা, আর এখানে হচ্ছে অর্কেস্ট্রা হচ্ছিল, গান হচ্ছিল সুন্দর সুন্দর। একটু গান টান শুনে চলে গেলাম মেলার ভিতরে। এই যে একটা ফুলের দোকান, টুকটাক দোকানগুলো দেখেছি, খুব অনেকটা বড় মেলাটা, সব দোকান দেখাইনি। এটা ব্যাগের দোকান, ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর এসেছিলো এবার। এই যে যা যা হয় আর কি মেলায় সবাই, এই যে মেলাতে ঘুরে চলেছি, কী কী নিয়েছি। এটা চিকেন রোস্টের জন্য নিয়েছিলাম এই ঝাঁপি টাইপের যে ইয়েগুলো হয়, নিয়েছিলাম 6টা কাপ, 6টা গ্লাস মেলার থেকেই। এখানে একটা এই ঝাঁপিটা এটা, আর এই যে পায়ে বাঁধার জন্য এটা নিয়েছিলাম মা আর মেয়ের জন্য। এই যে মেয়েকে নিয়ে এসে পায়ে বেঁধেও দিয়েছিলাম, এগুলো নষ্ট হয়ে গেছিলো ওর। আর নিয়েছিলাম এক ঝাঁপি সবজি, ছোট্ট ছোট্ট সবজি এনে সাজিয়ে রেখেছিলাম, ভিডিও করা হয়েছিল না, পরে ভিডিও করা এটা। আর যে ঝাঁপিটা নিয়েছিলাম ওটা নিয়েছিলাম আমি ফ্রিজে ডিম রাখার জন্য, নাহলে ডিমের ট্রে শুদ্ধ রাখার খুব অসুবিধা হয়েছে, রেখেও দিলাম। তো ভিডিওটা এই অবধি ছিল, কী কী কিনেছিলাম সবই দেখছি, খাওয়া দাওয়াগুলো আর দেখাইনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা সবাইকে।